প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা অত্যন্ত আনন্দের সংবাদ দিয়ে শুরু করতে চাই আজকের এই ভিডিও। সেটি হচ্ছে, অচিরেই আমাদের এই স্বাধীন ভূখণ্ডের নাম পরিবর্তন হতে যাচ্ছে, নতুন নামকরণ হতে যাচ্ছে। আমাদের সংবিধান সংস্কার কমিটির কাছে আমাদের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বগণ তারা নতুন এই ভূখণ্ডের নাম কি হবে সেটি প্রস্তাব করেছেন। এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই, আপনি যদি আপনার নাম পরিবর্তন করতে চান, আপনার এলাকার নাম পরিবর্তন করতে চান, আপনার গ্রাম, আপনার ওয়ার্ডের নাম পরিবর্তন করতে চান, আপনার উপজেলা, আপনার ইউনিয়ন, আপনি কিন্তু আপনার জেলা, আপনি কিন্তু এই সুযোগটা নিতে পারেন। অথবা আপনার বাপ দাদার নামও যদি পরিবর্তন করতে চান, যে উনি আমার বাপ না, আমরা অন্য নামকরণ করতে চাই, উনি আমার মা না, আমরা মায়ের অন্য নাম দিতে চাই, সেটাও কিন্তু আপনারা এই সুযোগে সংবিধান সংস্কার কমিটির কাছে প্রস্তাব করতে পারেন। প্রথমে আমাদের কৃতি সন্তানরা কি বলেছে আমরা একটু শুনে নেই।
নামটা পরিবর্তন করতে চাই। বাংলাদেশ হবে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, যাতে কোনো ব্যক্তি এই নামটা দেখে কোনো অকল্যাণ করার চিন্তা না করতে পারে।
এই রাষ্ট্রের নাম হবে গণতান্ত্রিক বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়। সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে।
গুড, খুবই ভালো কথা, আমরা সেটা শুনেছি। প্রথমে মুরব্বী যেটা বলেছেন, এটা হচ্ছে সংবিধান সংস্কার কমিটির প্রধান যিনি আমাদের রিয়াজ সাহেব, সুদূর আমেরিকা থেকে এসেছেন, তিনি মার্কিন নাগরিক, তিনি এটার প্রধান আছেন। তার কাছে আমাদের এই মুরব্বী এবং আমাদের রাশেদ সাহেব তারা কিন্তু প্রস্তাব করেছেন যে এই স্বাধীন ভূখণ্ডের নাম, নতুন নাম কি হতে পারে। তিনি বলেছেন বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র। দুটাই ভুল করেছেন। একটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে বাংলাদেশ শব্দটা তো থাকতেই পারে না। বাংলাদেশ তো ওই যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতা যিনি বঙ্গবন্ধু না কি বলে, উনি এই নামকরণ করেছেন বাংলাদেশ, এটা তো হতে পারে না। আর উনি বলছেন কল্যাণ রাষ্ট্র। কল্যাণ কিন্তু একটা বাংলা শব্দ, এই কল্যাণের মধ্যে কিন্তু একটা হিন্দু হিন্দু ভাব আছে। কাজে বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র, এটা কিন্তু সংস্কার কমিটি তার এই কথার গুরুত্ব দিবে বলে আমরা মনে করি না। কাজে তার এটা প্রত্যাখ্যাত হবে। তিনি যদি অন্য কোনো নাম ভালোভাবে চিন্তা করা উচিত ছিল, তার বেশভূষা যেভাবে আছে সেইভাবে সেই আঙ্গিকে একটা নাম তিনি প্রস্তাব করা উচিত ছিল, তার এটা গ্রহণযোগ্যতা পাবে না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মহান রাশেদ সাহেব একটা প্রস্তাব দিয়েছেন যে এটা হতে পারে না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নয়, সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে।
আমরা বাংলাদেশের নামটা পরিবর্তন করতে চাই।
গুড, সংবিধান থেকে প্রজাতন্ত্র শব্দটি বাদ দিতে হবে। এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আছে, বলতে হবে গণতান্ত্রিক বাংলাদেশ।
তিনিও ভুল করেছেন যে গণতন্ত্র কিন্তু আমাদের ইসলামে চায় না, গণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে হবে এটা তো আমরা চাই না। আমাদের যে কারণে আন্দোলন সংগ্রাম হয়েছে সেটাকে সংবিধানে তার প্রতিফলন আমরা দেখতে চাই। বরং এই ক্ষেত্রে রাশেদের এই বক্তব্য চলবে না, এটা হবে না। এরা কিন্তু ডিপলি চিন্তা করে নেই। গণতান্ত্রিক বাংলাদেশ, আরে গণতান্ত্রিক বাংলা, গণতন্ত্রও কেন থাকবে, বাংলাদেশও কেন থাকবে? সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন কিছু একটা আমরা চাই। সেই ক্ষেত্রে রাশেদরা এবং আমাদের সংবিধান সংস্কার কমিটির সংস্কারক যারা আছেন তারা নিশ্চয়ই একটা সিদ্ধান্ত নেবেন, শেষ পর্যন্ত তাই নেবেন। সেটা হচ্ছে আমাদের যিনি আধ্যাত্মিক সাধক আছেন, মাস্টার মাইন্ড আছেন, তার মতামত কিন্তু নিতে পারেন। তিনি কি ভাবছেন, তিনি কেন দেশের স্বাধীনতা চাইলেন, তিনি কেন দেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তার মতামত অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ তার এই মতামতটা আমাদের প্রধান উপদেষ্টা কর্তৃক অনুমোদিত হবে, আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের কর্তৃক অনুমোদিত হবে। তবে এখানে আমি বলি, ওনারা তো তুচ্ছ ব্যাপার, নগণ্য। আমাদের আমিরে জামাত রয়েছেন, তারা নিশ্চয়ই কি ভাবছেন, সংবিধান সংস্কারের ক্ষেত্রে তারা কিভাবে ভূমিকা রাখতে পারেন, সেগুলো কিন্তু আসবে, সেগুলো কিন্তু আসবে। এরা কিন্তু যে যাই হোক কোন দলের আমি ঠিক জানি না, আমাদের প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে, আমাদের শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই, তারা কি ভাবছেন, আহমদুল্লাহ হুজুর তারা কি ভাবছেন, আজহারি হুজুর, তাদের ভাবনাটা কিন্তু সংবিধানে প্রতিফলন ঘটাতে হবে এবং অচিরেই সেটা হতে যাচ্ছে। তবে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আমরা ইচ্ছা করলে এখন আমাদের নাম, বাবার নাম, মায়ের নাম, আমাদের এলাকার নাম, এটা কিন্তু আপনাদের সাথে যুক্ত করে দিচ্ছি। আপনারা যদি চান, রাশেদ যেখানে গেছে, এই হুজুর যেখানে গেছে, আপনি কেন সে সুযোগ নেবেন না? আপনিও সংস্কার কমিটির সাথে আপনার এলাকার কি কি পরিবর্তন করতে চান সবগুলো কিন্তু তাদের সাথে শেয়ার করুন এবং সেটা সংবিধানে উঠে যাবে, চিরস্থায়ীভাবে থেকে যাবে। এই সুযোগ সবসময় আসে না, একবারই আসে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এই সুযোগ সবসময় আসে না, একবারই আসে। কাজেই এটা যদি আমরা কাজে লাগাতে না পারি, আমরা কিন্তু ব্যর্থ রাষ্ট্রে পরিণত হব, ব্যর্থ রাষ্ট্রে পর্যবসিত হব। সেটা কি আপনি চান? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর পারলে একটু Channel 16 সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, কিছু কমেন্টস করবেন, অথবা আপনিও নতুনভাবে, আমি বাংলাদেশ উচ্চারণ করতে চাই না, নতুনভাবে এই ভূখণ্ডের, স্বাধীন ভূখণ্ডের কি নামকরণ করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি কমেন্টসে লিখতে পারেন। তবে কেউ কেউ বলছেন যে আফগানিস্তান পাকিস্তানের সাথে মিল রেখে হিন্দুস্তান, হিন্দুস্তান হবে না, খালিস্তান, উজবেকিস্তান, এগুলোর সাথে মিল রেখে একটা যদি নামকরণ করা যায়, না হিন্দুস্তান হবে না, পাকিস্তান এবং আফগানিস্তানকে মূল্যায়ন করা যেতে পারে। তাদের মতো করে আমরা যদি একটা নতুন নাম দিতে পারি, অথবা নতুন নামের দরকারে কি, পাকিস্তানের সাথে মিশে গেলেই তো হয়। অথবা আগে যে পূর্ব পাকিস্তান ছিল, এখানেও কোনো বাংলাদেশ শব্দটা ছিল না, সেটা তো হয়ে যেতে পারে। না না, নতুনরা নতুন করে ভাববে, gen z এরা নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করবে, একটা বন্দোবস্ত প্রয়োজন আছে, সেই জায়গা থেকে এই ভূখণ্ডের একটা নতুন নামকরণ করা হোক, নতুন বন্দোবস্ত করা হোক, সব কিছুই নতুন হবে, ভালো লাগবে আমাদের। ভালো থাকবেন, ধন্যবাদ।